আল্লাহ পাক রব্বুল আলামিন এই খানে কাবা আবার সুন্দরভাবে নির্মাণ করার জন্য আল্লাহর পয়গাম্বর একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, এ আমার পয়গাম্বর ইব্রাহিম, আমি তোমাকে একখানা আদেশ দিলাম, আমি তোমাকে একখানা দায়িত্ব দিলাম। আমার খানে কাবা, আমার ঘর, মানবকুলের একদম প্রথম মানবদের পিতা আমার বান্দা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি আল্লাহ খানে কাবা নির্মাণ করেছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরিয়াদে। ওই প্লাবনের কারণে আমি আল্লাহ সব কিছু আবার ধ্বংস করে দিলাম। দুনিয়ার জমিনে আমি আল্লাহ আর কিছু রাখি না, সবগুলো ধ্বংস হয়ে গিয়েছে। আমার ঘর, যেই ঘর খানে কাবা, কাবা শরীফ নামে পরিচিত, বাইতুল্লাহ নামে পরিচিত, ওই ঘরটাও মাটির নিচে চাপা পড়ে গেল। ও আমার পয়গম্বর ইব্রাহিম, তুমি আবার সেই ঘরটা সুন্দরভাবে রেফার ইয়া করবা, সুন্দরভাবে আবার নির্মাণ করবা। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ নির্মাণ করব, কেমনে নির্মাণ করা যায়? আল্লাহ বলেন, ও আমার ইব্রাহিম, দুনিয়ার অন্যান্য ঘরের মতো আমার ঘর, আমার এই বাইতুল্লাহ নির্মাণ করলে হবে না। আল্লাহ কেমনে নির্মাণ করা যায়? ও আল্লাহ কেমনে নির্মাণ করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি পৃথিবীর জমিনের মধ্যে পাঁচটা বিখ্যাত পাহাড় আছে, ওই পাঁচটা বিখ্যাত পাহাড় থেকে তুমি পাথরগুলো আনবা, পাথরগুলো এনে তুমি সুন্দর করে আমার ঘর নির্মাণ করবা। আল্লাহ পাহাড়গুলো কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সর্বপ্রথম হচ্ছে মিশরের তুর পাহাড়, একটা হচ্ছে জবলে জুদি। কোন জবলে জুদি? একটা পাহাড়ের নাম ছিল জবলে জুদি। এই জবলে জুদি পাহাড়ের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে একশত পঞ্চাশ দিন যে প্লাবন চলেছিল, নূহ আলাইহিস সালামের যেই নৌকা ছিল, ওই নৌকা যেই পাহাড়ের উপর গিয়ে থেমেছিল, ওই পাহাড়ের নাম ছিল জবলে জুদি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আমার পয়গাম্বর ইব্রাহিম, জবলে জুদিতে যাইতে হবে, ওইখান থেকে পাহাড় পাথর আনতে হবে। এরপরে বলেন, লেবাননের একটা পাহাড় থেকেও পাথর আনতে হবে, হেরা পর্বতের পাহাড় থেকেও পাথর আনতে হবে, জর্ডানের জাইদা পাহাড় থেকেও পাথর আনতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আল্লাহ আমি একজন মানব, আল্লাহ আমি আপনার পয়গম্বর, ঠিক আছে, কিন্তু এত দূরে যাওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বেহেশত থেকে একটা সর্বপ্রথম বেহেশত থেকে একটা পাথর পাঠাই দিলেন, যেই পাথরটা আমার আল্লাহর হুকুমে লিফটের মতো কাজ করেছে। সুবহানাল্লাহ। আমরা ইলেকট্রনিক লিফট দেখতেছি বর্তমান সময়ে এসে, আর আমার আল্লাহ এই লিফটের সূচনা করেছেন হাজার বছর আগে। সুবহানাল্লাহ।
যেই পাথরের নাম হচ্ছে মাকামে ইব্রাহিম, বলেন না, যে পাথরের নাম মাকামে ইব্রাহিম। যারা যারা হজে গিয়েছেন, উমরা গিয়েছেন, যারা খানে কাবার এক পাশে মাকামে ইব্রাহিম আমার আল্লাহ এখনো রেখে দিয়েছেন নিদর্শন মানুষ দেখার জন্য। এই বান্দা দেখো, তোমরা বিজ্ঞানের মাধ্যমে নতুন কিছু সৃষ্টি করছো, এটা নতুন নয়, এটা আমি আল্লাহর হাজার বছর আগে সূচনা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনি বিমান দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে এসে, আপনি দেখতে পাচ্ছেন বিমান আকাশ উঠতেছে, আর আমার আল্লাহ এই আকাশ ভ্রমণটা আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবীকে দিয়ে শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী আরশে আজমে গিয়েছেন না, মেরাজে গিয়েছেন না? গিয়েছে। আমার আল্লাহ এই ভ্রমণটা, আকাশ পথে ভ্রমণটা আমার নবীর মাধ্যমে আজকে থেকে দেড় হাজার বছর আগে শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং বিজ্ঞান যা কিছু করবে আপনার বিশ্বাস থাকতে হবে এরা ইসলামকে গবেষণা করে, রিসার্চ করে এই নতুন বিষয়গুলো সূচনা করছে। সুবহানাল্লাহ। এরপর আসেন, এখন রেডি হয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাবেন মাকাম ইব্রাহিম চলে আসলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এই ইব্রাহিম, তুমি পাথরের উপর দাঁড়াও, দাঁড়াও, দাঁড়ানোর পরে পাথরকে নির্দেশ করো, এই পাথর আমি মিশরের তুর পর্বতে যাব, এই পাথর আমি জবলে জুদিতে যাব, এই পাথর আমি লেবাননের পাহাড়ে যাব, এই পাথর আমি হেরা পর্বতে যাব, এই পাথর আমি জর্ডানের জাইদা পাহাড়ে যাব। তুমি নির্দেশ করো, এই পাথর তোমাকে মুহূর্তের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথর দিয়ে, ওই পাথরের উপর ভর করে বিভিন্ন পাহাড় থেকে যে পাঁচটা পাথরের কথা, পাহাড়ের কথা আমার আল্লাহ বলেছিলেন, ওই পাহাড় থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর নিয়ে আসলেন। আল্লাহ এবার কি করা যায়, তুমি এবার কাজ শুরু করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ শুরু করতেছে, করতে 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 দেখা যায় ওনার যতটুকু সম্ভব উঠলেন। আল্লাহ এরপরে কি করা যায়, বলে আবার পাথরের উপর উঠো। বলে তারপর বলে পাথরকে নির্দেশ করো, পাথর তোমাকে উপরে উঠাই দেবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের উপর দাঁড়িয়ে খানায়ে কাবা আবার পুনর্নির্মাণ করেছিলেন আমার আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। নির্মাণ শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার ইব্রাহিম, আমার পয়গম্বর, তোমার যে মাকাম ইব্রাহিম, ওই ওই পাথরটাও খানায়ে কাবার সাথে ফিট করে দাও। সুবহানাল্লাহ। ফিট করে দেওয়া হলো। আল্লাহ আপনি যে পাথর আনার কথা বলেছিলেন, পাথর এনেছি আল্লাহ, কিছু গুড়ি গুড়ি পাথর আল্লাহ বেঁচে গিয়েছে, এই পাথরগুলো কি করা যায়?
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নির্দেশ করছে, ও আমার পয়গম্বর ইব্রাহিম, তুমি এই পাথরগুলো পুরো পৃথিবীর জমিনে ছড়িয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রে, এই ক্ষমতা তো আমার নাই, আমি পৃথিবীর জমিনে কেমনে ছড়াই দেব? বলে পৃথিবীর জমিনে ছড়াই দেওয়ার দায়িত্ব আমার। তুমি আল্লাহু আকবার বলে চোখ বন্ধ করে ওই পাথরগুলো সামনের দিকে নিক্ষেপ করো, ওই পাথরগুলো পুরো পৃথিবীর জমিনে ছড়াই দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। এই পাথরের গোড়া যেখানে যেখানে পড়েছে সেখানে একটা আল্লাহর ঘর মসজিদ হয়েছে। সুবহানাল্লাহ। এই যে নুরনাহার মসজিদ, এটা কিন্তু কোনো ব্যক্তিগত প্ল্যানে হয় নাই। আপনার বিশ্বাস থাকতে হবে এই জায়গার মধ্যে ওই খানে কাবার পাথর পড়েছিল বলে আজকে এই নুরনাহার মসজিদ হয়েছে। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, কিতাবের কথা। সুতরাং আমার আল্লাহ প্ল্যান করে এগুলো অনেক আগে থেকে প্ল্যান করে রেখেছেন কোথায় কোথায় মসজিদ হবে। ওই যে খানে কাবার পাথরগুলো, গুড়ি গুড়ি পাথরগুলো আমরা আমার আল্লাহ যেখানে ফেলেছেন সেখানে একটা একটা মসজিদ হয়েছে। সামনেও যদি হয় দেখা যাবে, সামনে অনেক মসজিদ হবে, সেগুলো ওই খানে কাবার পাথরের গোড়ার ফজিলত। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ আমার ইব্রাহিম, তুমি এবার তাওয়াফের জন্য একটা আজান দাও। তাওয়াফের জন্য আজান দেওয়া হয়েছিল এবং এই আজান প্রতিটা মানুষের কর্ণধারে পৌঁছে গিয়েছে। যারা হায়াতে ছিল, যারা আলমে আরওয়ার মধ্যে ছিল, ওই আজান তাদের কর্ণধারে পৌঁছেছে। আমার আল্লাহ যাদেরকে শুনিয়েছেন, জীবনে একবার হলেও তাদের নসিবে দিদারে মুস্তাফা, তাদের নসিবে খানে কাবা জিয়ারতে মুস্তাফা নসিব হবে। সুবহানাল্লাহ। খানে কাবা যে আবার নির্মাণ হচ্ছে, এগুলো এইমাত্র প্ল্যান নয়, আমার আল্লাহ এগুলো সিস্টেমে সিস্টেমে রেডি করে রেখেছিলেন। আপনি অবাক হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। এই খানে কাবা আমার আল্লাহ সিস্টেম সিস্টেমে সিস্টেমে নির্মাণ করেছেন, আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রিফারিং করিয়েছেন, আবার সেটার পরেও আবার এ খানে কাবা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছিলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সংস্কার করেছেন। এরপরে লাস্ট যিনি সংস্কার করেছিলেন তিনি হচ্ছেন আমার নবীর দাদা জান হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তখনকার সময়ের মধ্যে একজন বিখ্যাত ব্যক্তি। তখনকার সময়ের মধ্যে যারা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ব্যক্তি ছিল তারা খানে কাবার দায়িত্ব নিত।
যাদের বংশমর্যাদা সবচেয়ে বেশি ছিল তারা খানে কাবার দায়িত্ব নিত। শুধুমাত্র তাই নয়, খানে কাবা দেখাশোনার দায়িত্ব আমার নবীর দাদা জান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে অর্পণ করা হলো। তিনিও সুন্দরভাবে আবার খানে কাবা সুন্দরভাবে রিফারিং করেছিলেন। শুধুমাত্র সেখানে শেষ নয়, তিনি সবগুলো দেখাশোনা করতেন। তখনকার সময়ের একজন বাদশা ছিল যার নাম ছিল আব্রাহা। আব্রাহা বাদশা ছিল। এই আব্রাহা বাদশা সে দাবি করছে আমি সবগুলোর মালিক। সে দেখতেছে খানে কাবার মধ্যে একটা শ্রেণী মানুষ গিয়ে ইবাদত করতে চায়। আব্রাহা বাদশা বলে, আমি একজন ক্ষমতাশীল একজন ব্যক্তি, আমি ক্ষমতাশীল একজন রাজা, সবাই আমার দরবারে আসবে, কিন্তু আমার দরবারে না এসে ওই খানে কাবার দিকে কেন যায়, ওই বাইতুল্লাহর দিকে কেন যায়? আমি বাইতুল্লাহর দিকে যেতে দেব না, আমি ওই ঘরকে ধ্বংস করে ফেলবো। এ কথা বলার পরে সাথে সাথে আব্রাহা বাদশাহ আমুল ফিল, হস্তি বৎসর যেটাকে বলা হয়, আমুল ফিলে তিনি কি করলেন, বিশাল বড় একটা হাতির বাহিনী নিলেন, তার অনেক বেশি সৈন্য নিলেন। যাইতে যাইতে খানে কাবার উদ্দেশ্যে গেলেন, খানে কাবা তিনি ধ্বংস করে দেবেন। এদিকে খবর গেল আব্দুল মুত্তালিবের কাছে, এই আব্দুল মুত্তালিব, তুমি তো খানে কাবা দেখাশোনা করো, আব্রাহা বাদশা আসছে খানে কাবা ধ্বংস করে দেওয়ার জন্য, তোমার পদক্ষেপ কি? আব্দুল মুত্তালিব বলে, এটা আল্লাহর ঘর, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার আল্লাহর। আব্রাহা বাদশার সাথে যুদ্ধ করার মতো সামর্থ্য আমাদের নাই, আল্লাহর উপর ন্যস্ত করে দিলাম, আল্লাহর উপর ছেড়ে দিলাম। সাথে সাথে ওই আব্রাহা বাদশা যখন খানে কাবার গেটের মধ্যে প্রবেশ করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে পাঠাই দিলেন আবাবিল পাখি। সুবহানাল্লাহ। আবাবিল পাখিকে পাঠাই দিলেন। আবাবিল পাখিকে আমার আল্লাহ এত বেশি শক্তি দিয়েছেন, তাদের জান্নাত থেকে তিনটা পাথর তাদেরকে দিয়েছেন। একটা ঠোঁটের মধ্যে ছিল, দুইটা দুই পায়ের মধ্যে ছিল। ওই আবাবিল পাখিগুলো যখন ওই আব্রাহা বাদশার বাহিনীর উপর আসে, এই পাথরগুলো যখন ফেলে, পাথরগুলো বুলেটের বুলেটের চেয়েও বুলেটের চেয়েও বেশি ভারী কাজ করে। মাথার উপরে ফেললে ওই পাথর নিচ দিয়ে পড়ে, পেটের মধ্যে ফেললে পেছন দিক দিয়ে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমাদের চিন্তা করতে হবে না, এখানে কাবার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, তোমাদের চিন্তা করতে হবে না, আমি আল্লাহ জান্নাত থেকে আবাবিল পাখিকে পাঠাই দিলাম, এই আবাবিল পাখি দিয়ে আমি বিশাল বড় হস্তি বাহিনীকে ধ্বংস করে দেব। সুবহানাল্লাহ। তাহলে ওই খানে কাবা ধ্বংস করতে এসেছিল আব্রাহা বাদশা, তখনকার সময়ে সবচেয়ে শক্তিধর একজন বাদশা। এই বাদশাকে আমার আল্লাহ ধ্বংস করেছে ছোট একটা পাখি দিয়ে। আর বর্তমান সময়ে যারা ইসলাম বিরোধী কাজ করে, ইসলামের পেছনে লেগে থাকে, আমি মনে করি তাদেরকেও ধ্বংস করতে ছোট একটা আবাবিল পাখি যথেষ্ট, ঠিক কিনা বলেন না? যারা ইসলামের শত্রু, ইতিহাস খুলে দেখো, ইতিহাস খুলে দেখো, ওই বদরের প্রান্তরে, বদরের প্রান্তরে মুসলমানদের সংখ্যা ছিল তিনশত তেরো জন, কাফের হাজারের অধিক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, এই মুসলমানরা তোমরা জিহাদের জন্য ময়দানে চলে যাও, তোমরা তিনশত তেরো জন, ওই তিনশত তেরো জনকে কেমনে বিজয় দান করতে হয় আমি আল্লাহর জানা আছে। সুবহানাল্লাহ। তিনশত তেরো জন সাহাবী নিয়ে আমার রাসূল বদরের প্রান্তরে গিয়েছিলেন। যুদ্ধ শুরু হয়েছে, মুখের মধ্যে রোজা, মুনাফিকরা বারবার প্ররোচনা দিচ্ছে, এই মুসলমানরা তোমরা কেমন মুসলমান, তোমাদের নবী কেমন নবী, তোমাদের মুখে রোজা, তোমাদের শক্তি নাই, তারপরেও তোমাদেরকে যুদ্ধের জন্য বলছে। সাহাবা একরাম বলছে, এ শয়তান দূর হয়ে যাও, আমরা রোজা কি হয়েছে? আমার রাসূল যখন বলেছে যুদ্ধ করার জন্য, জানকে কুরবান করার জন্য, আমাদের আর পেছনে তাকানোর সময় নাই, যুদ্ধের ময়দানে যাওয়া আমাদের লক্ষ্য। সুবহানাল্লাহ। এইভাবে ছিল, এটাই ছিল ইসলামের ইতিহাস, এটাই ছিল ইসলামের সূচনা, এটাই ছিল ইসলামের স্বর্ণালী যুগ। আজকে আমরা আমাদের অতীতকে ভুলে গিয়েছি, আমাদের অতীতকে ভুলে গিয়েছি, যার কারণে আমাদের এই অবস্থা, ঠিক কিনা বলেন না? আমাদের সাহস নাই। আপনি যদি ফিলিস্তিনের কথা বলেন, এই ফিলিস্তিন যখন বিধর্মীদের কাছে চলে গিয়েছিল, আমার আল্লাহর একজন বান্দা, নাম ছিল সালাউদ্দিন আইয়ুবী। এই সালাউদ্দিন আইয়ুবী আবার ফিলিস্তিনকে জয় করেছিলেন, ফিলিস্তিনকে জয় করেছিলেন এবং ফিলিস্তিন জয় করার পরে তিনি একটা ভাষণ দিয়েছিলেন, আমি এই ফিলিস্তিন জয় করলাম, এই মসজিদ আকসা মুসলমানদের কাছে আছে, আবারও চলে যেতে পারে। আলেম সমাজ মুসলমানরা যদি নারী এবং ধন সম্পদ নিয়ে পাগল হয়ে যায়, কয়টা জিনিস? দুইটা জিনিস। যদি নারী এবং ধন সম্পদ নিয়ে পাগল হয়ে যায়, তাহলে আবার ফিলিস্তিন হাতছাড়া হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আজকে থেকে শত বছর আগে ফিলিস্তিন আমাদের থেকে চলে গিয়েছিল, আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে। কেন হয়েছে? কারণ ওই দুইটা জিনিস আমাদের ভেতরে ঢুকে গিয়েছে, ঠিক কিনা বলেন না?
আপনি দেখেন সৌদি বাদশাহ, সৌদি বাদশাহ যারা ব্রেকফাস্ট করে আমেরিকায় গিয়ে, ডিনার করে আবার আমেরিকায় গিয়ে, লাঞ্চ করে আমেরিকায় গিয়ে, ধন সম্পদ নিয়ে পাগল হয়ে যায়, নারী নিয়ে পাগল হয়ে গিয়েছে। ইসলাম আর আছে কোথায়, ঠিক কিনা বলেন না? আমরা মুসলমান রাষ্ট্র হিসেবে যেখানে আমার নবীর রওয়াজা, যেখানে খানে কাবা সৌদি আরবকে তো আমরা চিনি, ঠিক কিনা বলেন না? এই সৌদির বাদশাহ এরা, আপনি ইতিহাস, আপনি কিতাব খুললে, আপনি বই খুললে, এখন তো আর পুস্তক দোকান থেকে কিনতে হচ্ছে না, অ্যান্ড্রয়েড ফোন আছে, গুগলে গিয়ে সার্চ করেন, পিডিএফ বই আপনার সামনে চলে আসবে। একটু মাঝে মধ্যে এই বিষয় নিয়ে পড়ালেখা করবেন, দেখবেন ইসলাম কেমন ছিল আর কেমন হয়েছে, ইসলামের স্বর্ণালী যুগটা কেমন ছিল আর বর্তমান সময়ে কেমন হয়েছে, আপনি অবাক হয়ে যাবেন। আমরা ইসলামের গোড়াতে টোটালি নাই, টোটালি নাই। আমরা একদম গ্রামগঞ্জ থেকে, নিজের ঘর থেকে শুরু করে, নিজের ঘর থেকে শুরু করে আপনি যদি রিসার্চ করেন, আপনার ঘরের মধ্যে ইসলামের কয়টা নিয়ম আছে, আমার ঘরে ইসলামের কয়টা রুলস আমরা মেনটেন করছি, আমার ঘরে কোরআন সুন্নাহর মোতাবেক আমি কয়টা কাজ করছি। একটা সময় একটা ঘটনা দেওয়া আসলে, এটা যদিও বা কথার কথা, কিন্তু শিক্ষণীয় বিষয় আছে। একটা মহিলা, একটা মহিলা তার স্বামীর নাম ছিল সালাম, আব্দুস সালাম। তার নাম, স্বামীর নাম ছিল আব্দুস সালাম। সে নামাজ পড়তেছে, সালাম ফিরাচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামীর নাম নিতে পারতেছে না, গুনাহ হবে বলে। সুবহানাল্লাহ। এখানে কথাটা বলতেছি শিকার জন্য। আপনি যদি আপনার ঘরে দেখেন, একটা সময়ে স্বামীদের মর্যাদা ছিল অনেক বেশি। ঘরে যিনি পুরুষ থাকবে, সামনের পুরুষ, বারান্দার পুরুষ রান্নাঘরে যায় নাই, রান্নাঘরের খাবার দাবার সব সামনের ঘরে নিয়ে আসতে হয়েছে। আর আজকের পুরুষ কাপুরুষ হয়ে যাচ্ছি, নারীরা পুরুষের উপর কথা বলতেছে। এটা কিন্তু আমাদের কারণে। এটা আপনি যদি দেখেন, ইসলামের প্রথা বিলুপ্ত হওয়ার কারণে নারীর কাজ ঘরে, পুরুষের কাজ বাইরে, ঠিক কিনা বলেন না? কথাগুলো গায়ে পড়লো, একটু সিস্টেম নিজের সাথে মিলাই নেবেন। আপনারা যদি, আপনি যদি আপনার ঘরের উত্তম বিচারক হন, আমার নবী বলছে সাত শ্রেণীর মানুষ ওই কিয়ামতের ময়দানে যখন মাথার উপরে বারোটা সূর্য চলে আসবে, ওই সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো টকবক টকবক করবে। সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দেবেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যাকে ছায়া দেবেন তার নাম হচ্ছে ইমামুল আদেল। ইমামুল আদেল, ইমামুল আদেল মানে হচ্ছে কি বাবা? ন্যায় বিচারক। হুজুর, ন্যায় বিচারক তো মেম্বার হতে পারে, বিচারক মানে মেম্বার, চেয়ারম্যান, প্রাইম মিনিস্টার বলেন, মন্ত্রী বলেন, মেয়র বলেন, তারাই তো হতে পারে। নয়, আপনিও একজন বিচারক আপনার ঘরের জন্য, ঠিক কিনা বলেন না? আপনার পরিবার যখন কুপথে হাঁটছে, আপনি ওই পরিবারকে শায়েস্তা করলেন, শাসন করলেন, ন্যায় বিচার করলেন, তখন আপনি ন্যায় বিচারক, ঠিক কিনা বলেন না? আপনার ভাই আপনার থেকে সম্পদ পাচ্ছে, আপনি বরাবর দিয়ে দিলেন, আপনি ন্যায় বিচারক। আপনার বোন সম্পদ পাচ্ছে, আপনার বোনকে দিয়ে দিলেন, আপনি ন্যায় বিচারক। আপনার সন্তানদের, আপনার মেয়েকে ছোটবেলা থেকে পর্দার কথা শিখিয়েছেন, পর্দার প্রথা শিখিয়েছেন, পর্দার সিস্টেম শিখিয়েছেন, আপনার সন্তানকে ইসলামিক নলেজগুলো দিয়েছেন। ইসলামিক নলেজ অর্জন করার জন্য মাদ্রাসায় পড়তে হয় না, মাদ্রাসায় পড়তে হবে বলে এমন কথা নাই। ইসলামিক জ্ঞান অর্জন স্কুলে পড়েও করা যায়, ঠিক না? ইসলামের নিয়মগুলো, ইসলামের জ্ঞানগুলো আপনার ছেলের নলেজের মধ্যে দিলেন, দিয়ে দিতে আপনি ন্যায় বিচার ন্যায় বিচার করেছেন, সন্তানকে বড় করেছেন, তখন আপনি ইমামুল আদেল। এইভাবে যখন আপনার সন্তানকে, আপনার পরিবারকে বড় করবেন, অন্তত নূর নাহার মসজিদ থেকে এটাই ডিক্লার দিতে পারি, আর যাই হোক আপনার বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যাইতে হবে না, ঠিক কিনা বলেন না? আপনি যখন দেখবেন, সার্চ করবেন, আমি সার্চ করেছি, দেখেছি, বৃদ্ধাশ্রম লিখবেন, অনেক ঘটনা আসবে। একজন ছেলে, একজন বাবা, তেনাকে জিজ্ঞেস করা হলো আপনি এখানে কেন? বলে আমি ডাক্তার ছিলাম, আমার কোটি টাকার সম্পদ ছিল, সর্বশেষ আমি আমার সন্তানদেরকে সেটেল করার পরে আমার অ্যাকাউন্টে দশ কোটি টাকা ছিল, যেগুলোতে আমি অনায়াসে চলে যেতে পারবো, একদম আরামসে, একেবারে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি কোনোভাবে চলে যেতে পারবো, কোনো সমস্যা নাই। একটা মানুষ সুন্দরভাবে চলার জন্য দশ কোটি টাকার প্রয়োজন হয় না। আমার সন্তানেরা বিদেশে থাকে, আমেরিকায় থাকে, আমাকেও তারা সেখানে নিয়ে গিয়েছিল, আমি থেকেছিলাম, আবার এসেছি নিজের মাতৃভূমির টানে। আনার পরে সন্তান বললেন, হুট করে দুই সন্তান মিলে বলতেছে আমাদের টাকার দরকার, বাবা একটু টাকাগুলো দেন, আবার দিয়ে দেব। বাবা সন্তান তো দিয়ে দিয়েছেন, চেক লিখে দিয়েছেন। দেওয়ার পরে সন্তান টাকা নিয়ে উধাও হয়েছে, আর বাবার কোনো খোঁজ নাই নাই। আত্মীয় স্বজনের কাছে গিয়েছিল, আত্মীয় স্বজন আর কয়দিন রাখবে? পরে ওই বাবা ডিসাইড করলেন আমার জায়গা আর আমার ঘরে হচ্ছে না, বৃদ্ধাশ্রমে চলে যেতে হবে, দুমুঠো ভাত যেন ওয়াক্ত মতো খাওয়া যায়। আমরা সন্তানকে শিক্ষা দিয়েছি, এখানে সবাই শিক্ষিত, এখানে শিক্ষা ছাড়া কেউ নেই, সবাই শিক্ষিত। আমরা সব সময় আমরা শিক্ষার কথা বলি, সুশিক্ষার কথা কেউ বলি না। সুশিক্ষায় শিক্ষিত করবেন, সন্তানকে রিয়াল নলেজটা দিবেন, একেবারে যে জ্ঞানটা শরীয়ত সম্মত সেটার কথা বলবেন। আপনার সন্তানকে টাকা কামানোর কথা বলবেন, কিন্তু এই টাকা দিয়ে গরিব দুঃখীদেরকে যে সাহায্য করতে হয় সেটার কথাও বলবেন। আপনার সন্তানকে টাকা কামানোর কথা বলবেন, টাকা কামানোর কথা বলবেন, আবার এটাও বলবেন আপনার ওই আপনার সন্তানের ভাই আপনার সন্তান আরেকটা যেন উপোস থাকতে না পারে সেই শিক্ষাটাও দেবেন। আপনার সন্তানকে টাকা কামানোর কথা বলবেন, আবার এটাও শিক্ষা দেবেন কোনো গরিব দুঃখী যেন কষ্টে থাকতে না পারে। আপনার সন্তানকে টাকা কামানোর কথা বলবেন, কিন্তু এই টাকা দিয়ে যেন আপনার সন্তান জুলুমবাজ না হয় সেই শিক্ষাটাও দেবেন। তাহলে আপনার সন্তান, আপনার সমাজ, আপনার পরিবার হবে পুরা দেশ, পুরা পৃথিবীর জন্য মাইল ফলক। ঠিক কিনা বলেন না? আমরা মূল জায়গা থেকে সরে গিয়েছি। আমাদের বিষয়গুলো জানতে হবে, আমাদের বিষয়গুলো জানতে হবে। তাহলে দেখা যাবে অন্তত আমাদের সমাজটা হবে মডেল একটা সমাজ। ঠিক কিনা বলেন? সামনে আসছে কোরবান। আমাদের একটা প্রথা আছে, মেয়ের ছেলের বউয়ের শ্বশুর বাড়ি থেকে কোরবানি পশু আনা। এটা যারা ধনী তাদের জন্য। হ্যাঁ, আপনি ধনী, আপনার কোটি টাকা আছে, আপনার আপনার মেয়ের শ্বশুর বাড়িতে পাঠান, এটা ওপেনলি নয়, গোপনে পাঠান, এটা আপনার আছে, সমস্যা নাই। কিন্তু আপনি যখন একটা প্রথা চালু করে দিচ্ছেন, আপনার একজন গরিব বাবা সন্তান মেয়ে বিয়ে দিয়েছে, মেয়ে বিয়ে দিয়েছে এবং ক্লিয়ার বলে দিতে হচ্ছে, আ অমুক যখন পাঠিয়েছে আমারও তো দিতে হবে, আমি তো নিজে কোরবান করার সামর্থ্য নাই, কিন্তু মেয়ের বাড়িতে দিতে হবে। কি করতে হবে? ব্যাংক থেকে লোন নিতে হচ্ছে। লোন কিভাবে? সুদের উপরে। গোনা নাকি সওয়াব? কথা বলেন, গোনা না সওয়াব? আপনি একটা প্রথা চালু করে দিয়েছেন। এই জিনিসগুলো থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। সমাজটা একটু পরিবর্তন করেন না। আমার বোনের বিয়ে হয়েছিল, আমার বোনের শ্বশুর গোষ্ঠী ডিরেক্ট বলে দিয়েছে, যদি যদি এই জিনিসগুলো যদি আমাদের বাড়িতে আসে, গরু বা ছাগল তো নিবেন, সাথে বোন সহ নিয়ে যাবেন। আমি মনে করি এই ধরনের মেন্টালিটি সবার হওয়া দরকার। এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন প্রতি বছরই ঘটনা ঘটছে। গত বছর রাউজানে হয়েছে, বাবার বাড়ি থেকে কোরবানি পশু দেয় নাই বলে স্বামী তার স্ত্রীকে মেরে ফেলেছে। এটা কি একটা সিস্টেম হতে পারে বাবা? বউয়ের বাড়ি থেকে কোরবানি পশু আসে নাই সেজন্য আমি বউকে মেরে ফেললাম। আপনি দেখতে পাচ্ছেন প্রথাগুলো কোথায় চলে গিয়েছে। এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। এগুলো কখনো ইসলামী প্রথা হতে পারে না, এটা সম্পূর্ণ হারাম। যখন জোর জবরদস্তি করে নিচ্ছেন, এটা কখনো হালাল হতে পারে না, এটা সম্পূর্ণ যৌতুক। আপনি এবং আরেকটা বিষয়, কোরবানি পশু নিয়ে কখনো প্রতিযোগিতা করবেন না। কোরবান মানে হচ্ছে শুধুমাত্র পশু কোরবান নয়, কোরবান মানে হচ্ছে নিজের নিজের আত্ম অহমিকার কুরবান। কুরবান মানে হচ্ছে নিজের অহংকারের কুরবান। কুরবান মানে হচ্ছে নিজের আত্মগৌরবের কুরবান। কুরবান মানে হচ্ছে অহংকারের কুরবান, ঠিক কিনা বলেন না? আপনি দেখতে পাচ্ছেন দুম্বা বা ছাগল বা গরু কুরবান হচ্ছে, এটা তো মূলত গরু ছিল না, এই জায়গায় তো ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় সন্তান ইসমাঈল জবিহুল্লাহ, ঠিক কিনা বলেন না? ওই প্রথা যদি চালু থাকতো তাহলে প্রতিটা ইসলামের মধ্যে প্রতিটা মুসলমানের দায়িত্ব হয়ে যেত প্রতি বছর তার একজন সন্তান কোরবান দেওয়া, ঠিক কিনা বলেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন, এই আমার ইব্রাহিম, তুমি খানে কাবা তৈরি করে ফেলেছো, এখনো কাজ শেষ হয় নাই। আল্লাহ কি করতে হবে? আমার রাস্তায় তোমার প্রিয় বস্তুকে কুরবান করতে হবে। আপনি ইতিহাস পড়লে বুঝতে পারবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একেবারে বৃদ্ধ বয়সে সন্তান হয়েছিল। তখন বৃদ্ধ বয়সে যখন সন্তান হয়েছে তখন তার প্রিয় জিনিস তো তার সন্তানই, ঠিক কিনা বলেন না? একেবারে কিতাবে আছে মেবি ছিয়ানব্বই বছর বয়সে তেনার তিনার সন্তান হয়েছিল ইসমাইল জবিহুল্লাহ। আল্লাহ স্বপ্নে দেখাচ্ছে, এ আমার ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে কোরবান দাও। আল্লাহ প্রিয় বস্তু কোরবান কি হতে পারে? একবার স্বপ্ন দেখাইলেন, দুইবার দেখাইলেন, তিনবার দেখাইলেন, ঘুম থেকে উঠে গেলেন। সন্তানের কাছে পরামর্শ করছে, এ আমার প্রিয় সন্তান, বৃদ্ধ বয়সে আল্লাহ তোমাকে আমার কাছে দিয়েছে, এই এই মুহূর্তে তুমি ছাড়া আমার কাছে প্রিয় আর কেউ নাই। আল্লাহ বলছে, আল্লাহর রাস্তায় যেন আমার প্রিয় বস্তুকে কোরবান দিই। ও আমার সন্তান, আমার তো তুমি ছাড়া প্রিয় কেউ নাই দুনিয়ার জমিনে, হয়তোবা তোমাকে কোরবান দিতে হবে। ইসমাইল জবিহুল্লাহ বলছে, আল্লাহ, ও আমার বাবা, আল্লাহ যখন নির্দেশ করেছে আর বসে থাকার সময় নাই, আপনি প্রস্তুতি গ্রহণ করেন। ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে প্রস্তুতি গ্রহণ করলেন। যাইতে যাইতে একেবারে এমন একটা জায়গার মধ্যে চলে গেলেন যেখানে বাবা ছেলে ছাড়া কেউ নাই। প্রস্তুতি গ্রহণ করলেন, কোরবানি দেবেন। এমন সময়ের মধ্যে কোরবানি দেয়, কোরবানি হয় না। ধারালো ধারালো তলোয়ার, যে তলোয়ার পাথরের উপর পড়ে পাথর দুভাগ হয়ে গিয়েছে, কিন্তু ইসমাইল জবিহুল্লাহর গলা কাটে না। এরপরে ইসমাইল জবিহুল্লাহ বলছে, ও আমার বাবা, আপনি হয়তো বা আমি আপনার প্রিয় সন্তান, আপনি আমাকে দেখছেন তার কারণে তলোয়ার চলতেছে না, আপনি চোখ বন্ধ করে দেন। চোখ বন্ধ করে যখন তলোয়ার চালাইলেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন তলোয়ার চালাইলেন, তলোয়ার চালাইলেন, জবে হয়ে গেল, জবে হয়ে গেল। চোখ যখন খুললেন দেখা যায় ইসমাইল জবিহুল্লাহ দাঁড়িয়ে আছে, তলোয়ারের নিচে দুব্বা চলে গিয়েছে। সুবহানাল্লাহ।
প্রিয় বস্তুকে কোরবানি দেওয়ার জন্য বলেছে, প্রিয় বস্তুকে কোরবানি দিয়েছে, এসেছে তো দুব্বা। যদি সেখানে সন্তান থাকতো, প্রতি বছর একটা করে সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হতো, ঠিক কিনা বলেন না? ইসলাম সহজ করে দিয়েছে। তার মানে এই নয় যে আপনি কোরবানি পশু নিয়ে প্রতিযোগিতা করবেন। আমার ভাই এক লক্ষ টাকা দিয়ে নিয়েছে, আমি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দেব। আমার ভাই এক লক্ষ বিশ হাজার টাকা নিয়ে দিয়ে নিয়েছে, আমি দেড় লক্ষ টাকা দিয়ে নেব। এবার এই গরু আমি পুরো এলাকায় শোডাউন করব। এটা কখনো কোরবানি হতে পারে? এটা জাস্ট মাংস খাওয়া, গোস্ত খাওয়ার কথা হতে পারে, এটা কখনো কোরবানি হতে পারে?